বরবাদ কে আট কানো চেষ্টা চলছে। বন্ধুরা, জয়েছি এলিন আপনাদের সাথেই আসুন তাহলে আমাদের মূল টপিকে চলে যাই। এখানেও দেখতেই পাচ্ছি যে বরবাদ কে আটকানোর ভালোই প্রচেষ্টা শুরু হয়েছে, বরবাদ যাতে মুক্তি না দেওয়া হয়। এফডিসি সবাই সেই প্রচেষ্টা করেছে। আর বাইরে যতই যাই করুক না কেন, এই বরবাদকে আটকানো এত সোজা না। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগাস্টার Shakib khan-এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।